বাংলাদেশে পাঁচ হাজার সাতশো কিলো চলছে, মালিকের সাথে কথা বলে তারপরে নিতে পারবে। শোরুম থেকে যে নতুন কিনবে ওটা না নিয়ে আমার এটা এক নজর দেখার আমন্ত্রণ রইল।
ফারুক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক অনেক ভালো রাখছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
TA auto, বাড়ি নাম্বার পঁচিশ, রোড নাম্বার দুই, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকের সেরা চমক কি ভাই?
আজকে সেরা চমক ভাইয়া, যে নাকি একটা নতুন প্রিমিও এফ গাড়ি কিনবে এফ এক্স প্যাকেজের, ওনার জন্য এই গাড়িটি। গাড়িটি হলো বাংলাদেশে চলছে মাত্র পাঁচ হাজার সাতশো কিলো, টোটাল মাইলেজ জাপান বাংলাদেশ মিলে বত্রিশ হাজার কিলো। এবং মালিক এটা নিজে এক হাতে চালাইছে, ফার্স্ট পার্টি নিজে চালাইছে, কোনো ড্রাইভার চালায় নাই। বাংলাদেশে পাঁচ হাজার সাতশো কিলো চলছে, মালিকের সাথে কথা বলে তারপরে নিতে পারবে।
কম চলা গাড়ি,
জি, এবং একটা মার্কেটে যেয়ে যে নাকি বিশ মডেলের একটা নতুন গাড়ি কিনবে, ওটা কেনা এটা কেনা সেম, নতুন কেনার আগে এক নজর আমার গাড়িটা দেখে তারপর নতুন কিনবে ইনশাল্লাহ।
আশা করি দেখলেই পছন্দ হবে
এক দেখা এটা নতুন আর এটার মধ্যে ডিফারেন্স নেই। ফ্রন্ট ভাই এখানে যেখানে যা আছে একশো পার্সেন্ট অরিজিনাল, একটা স্ক্রু যদি চেঞ্জ হয়ে থাকে পাঁচ লাখ টাকা দাম কম রাখবো, মানে একটা স্ক্রু চেঞ্জ নাই, যা আছে অ্যাজ it is original.
আচ্ছা আচ্ছা, একেবারে সেম রিকন্ডিশন।
জি, একেবারে রিকন্ডিশন কেন, এটার মধ্যে উনিশ বিশ নেই।
জি, টায়ারের সাপোর্টটা ভালো দিবে,
চারটা টায়ার নতুন, ভালো দেওয়ার প্রশ্ন এটা না, চারটা টায়ার নতুন, একেবারে টিন বডি।
আর বডি একদম টাইট,
এই গাড়ি দেখার কিছু নাই, মানে রিকন্ডিশন কেনার আগে এক নজর শুধু দেখবে।
দেখলেই পছন্দ হবে।
জি
আর হচ্ছে ভিতরের কন্ডিশন,
জি, ভিতরে জাপানি গন্ধটা সেটা দেখেন বাবু ভাই।
একদম জাপানি স্মেলটা পাবেন আপনারা। আপনারা আসেন, আসলে ভালোভাবে দেখতে পারবেন।
জি,
সেম রিকন্ডিশন বললে চলে,
এই গাড়ি একেবারে শর্টকাটে দেখাবো, মানে এটা দেখানোর ইনশাল্লাহ কিছু নেই।
একেবারে নতুন নাকি ভাই?
জি, এফ এক্স প্যাকেজের গাড়ি, শোরুম থেকে যে নতুন কিনবে ওটা না নিয়ে আমার এটা এক নজর দেখার আমন্ত্রণ রইল। এখানে যে এখানে যা আছে সব কিছু ফ্রেশ। ব্যাকডালা রিমোটে না খুললে আমি খুলি না, ব্যাকডালাটা খুলে দেখিয়ে দিচ্ছি। একশো পার্সেন্ট তেলের গাড়ি, যা আছে অ্যাজ it is একেবারে রিকন্ডিশন। চেসিসটা দেখেন বাবু ভাই, একেবারে যেভাবে আইছে ওই অবস্থাতেই আছে।
বলার মতো কিছু না, একেবারে নতুন।
হ্যাঁ, মানে এটা ইনশাল্লাহ দেখা না পছন্দ হওয়া বলতে কিছুই নেই।
ভদ্রলোক গাড়িটা না বিক্রি করলে পারতো,
না, ওনার একটু টাকার দরকার, একটা ফ্ল্যাট কিনছে এই জন্য দিল আর কি আমাকে, ফ্ল্যাটও অনেক বড়।
এরকম মাখন গাড়ি কম পাওয়া যায় খুব।
জি জি, ইউজ কার এরকম পাওয়া যায় না, সোজা কথা, ইউজ কার এরকম পাওয়া সম্ভব না।
জি
আমার ওখানে একটা ওই যে আরেকটা ওই যে দেখেন আঠারো আছে, কিন্তু এটার মতো ফ্রেশ না, মানে এটা নতুন বললেই চলে।
জি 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 এ হচ্ছে সামনে ডোর, seat power.
জি, seat power, idle stop, steering post control, যেখানে যা থাকে সোজা কথা সব আছে।
জি, চলেন এবার ইঞ্জিনের দিকে।
জি, মানে আমি গাড়ি বিস্তারিত দেখালাম না এই জন্য যে এটা নতুন কেনার আগে এক নজর দেখা নিবে, নতুনের সাথে মিলায় নেওয়া সম্ভব।
এ হচ্ছে ইঞ্জিন, বিবিটা ইঞ্জিন ভাই।
জি, একেবারে ওই যে দেখেন ওই জাপানি ফোমটা আছে, হ্যাঁ, সেন্সর মেন্সর যেখানে যা আছে সোজা কথা একটা রিকন্ডিশন গাড়ির সাথে মিলিয়ে নেবে।
জি, জাপানি ব্যাটারিটা এখন পর্যন্ত আছে।
জি জি
সিসি হচ্ছে পনেরোশো, hundred percent octane, full loaded গাড়ি,
জি জি,
দুই হাজার বিশের মডেল ভাই।
বিশের মডেল, এবং উনি নিজে চালাইছে, কোনো ড্রাইভার ইউজ করেনি। আমি প্রাইজের সাথে গাড়ি কোয়ালিটি মেনটেন করি, এরকম গাড়ি পাওয়া সো টাফ। তারপরে প্রাইসটা রাখবো হলো আমি উনচল্লিশ লক্ষ পঁচানব্বই হাজার।
এটা আস্কিং প্রাইস।
জি, আসলে কিছুটা অনার করা সম্ভব।
আপনার mobile number?
Zero one seven double one three triple six nine four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, আপনি ভালো থাকবেন ইনশাআল্লাহ।